আমার নাম নিশিতা বিশ্বাস।
এছাড়া আর কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ,
কলেজ ভার্সিটির নাম বলেন।
ইডেন মহিলা কলেজ।
আচ্ছা, আপনাদের এখানকার বেস্ট সেলার বই কোনটা দেখেন,
আমাদের বেস্ট সেলার বই হচ্ছে শিশির স্যারের বই, এই যে এখানে আছে, কাঠগড়ায় রবীন্দ্রনাথ।
হাতে নিয়ে দেখান। রবীন্দ্রনাথ।
কাঠগড়ায় রবীন্দ্রনাথ, এটা হচ্ছে শিশির স্যারের লেখা, শিশির ভট্টাচার্য।
আচ্ছা, এবারের বইমেলায় আপনাদের কয়টা নতুন বই আসছে আপনাদের স্টলে?
আমাদের অনেকগুলো নতুন বই আসছে, বিশটা মতো।
বিশটার মতো। আপনার পছন্দের একটা বই দেখান তো, আপনার ভালো লাগে এখান থেকে।
আমার ভালো লাগে বলতে কি, আমি একটা বই লিখছি, আমার বইটা এখনো আসে নাই। এটা হচ্ছে এই যে আক্ষেপ। এটা অবশ্যই এটা আমার ভালো লাগার বই হবে, যেহেতু আমি লিখছি এটা।
আপনি নিজেই লেখক?
হ্যাঁ হ্যাঁ।
এই প্রথম লেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রথম বই এটা।
আচ্ছা, এটা এটা কি নিয়ে কাহিনী কি এটার ভিতরে?
এটা হচ্ছে রোমান্টিক একটা উপন্যাস।
রোমান্টিক একটা উপন্যাস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কি প্রথম লিখতেছেন আপনি, না এর আগে লিখছেন?
এর আগে লিখেছি, বাট উপন্যাস এটাই প্রথম।
আচ্ছা, আপনার ছাড়া আপনার এখানকার একটা বই দেখান যেটা আপনার কাছে ভালো লাগছে এবারের বইমেলায়।
এই যে এবারের বলতে আমাদের এবার বই এখন আসেনি, এটা হচ্ছে ঢাকা ভার্সিটির একটা ভাইয়ের লেখা, আরমান হোসাইন।
হ্যাঁ, আচ্ছা, কি নাম?
ভাইয়েরও নতুন উপন্যাস আসতেছে এবার।
ওটা কি বিষয় নিয়ে লেখছেন? কি বিষয়ের উপরে?
এটা এটা আসলে একটা গল্পে প্রবন্ধ টাইপের বই। আর ভাইয়ের নতুন উপন্যাস এবার আসতেছে জ্যোৎস্নার ওপারে।
আচ্ছা, আপনি নিজের জন্য একটা বই কিনবেন, নিজে পড়ার জন্য, ঠিক আছে?
হুম হুম হুম।
কোন বইটা কিনবেন সেটা দেখেন।
আমি আসলে এখান থেকে ম্যাক্সিমাম বই পড়ছি, তো এখানে কেনার মতো কিছু নাই, সব বই ভালো, আমাদের এখানে সব বই ভালো।
আচ্ছা, বর্তমানে অনেক লেখক বের হচ্ছে, প্রতি বছরই আপনার প্রচুর বের নতুন নতুন বই হয়, কিন্তু আমরা এই যে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দীন, এই লেভেলের যারা কবি বা লেখক ছিল, তাদের কবিতা, তাদের ছড়া, তাদের গল্প এখনো আমাদের মনে গেঁথে আছে, তাদের যে শব্দগুলো লিখতো আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তা এখনকার যে লেখক যারা, তাদেরকে আমরা কেন মনে রাখতে পারতেছি না, বা মনে রাখার মতো কোনো বই আমরা এখন পাচ্ছি না কেন? এই বিষয়ে আপনি কি বলবেন? এটা এটা কি কারণে?
আসলে সত্যি কথা বলতে হলে যে যুগের সাথে তো সবকিছু পরিবর্তন হয়, তো এরকমই হচ্ছে যে বর্তমানে যারা লিখছে, নতুন লেখক বা নতুন লেখিকা যারা আছে তাদের বই পড়তে অনেকেই পছন্দ করে। আবার পুরাতন লেখক রবীন্দ্রনাথ, নজরুলের বই পড়ে তো অনেক কিছু শেখার আছে, তো শিখতে হলে জানতে হলে তো তাদের বই পড়তে হবে। আপ-
না, আমি ওইটা বলি না, লেখে তো সবাই, প্রচুর বই বের হয় প্রতি বছর, কিন্তু আমরা মনে রাখার মতো তো কোনো জিনিস পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে কি এই যারা লেখক তাদের ওই লেভেলের মেধা কি সৃষ্টি হচ্ছে না আমাদের সমাজে, বা প্রাণ নাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হতে পারে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন কাজী নজরুল ইসলাম যখন একটা কবিতা লেখছে, বা জসীমউদ্দীন, রবীন্দ্রনাথ, তাদের,
হ্যাঁ, তাদের মতো করে লেখার অভিজ্ঞতা হয়তো এখনো আমাদের বা নতুন প্রজন্মের হয়ে ওঠেনি। তবে আমরা যে লিখি, আমরাও কিন্তু তাদের বই পড়ে জ্ঞান অর্জন করে বা তাদের থেকে ধারণা নিয়ে কিন্তু আমরা লেখার চেষ্টা করি।
আমি সেটাই বলতেছি, তাদের মানের লেখক পাচ্ছি না কেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কি দিন দিন মেধা শূন্য হয়ে যাচ্ছি না?
হ্যাঁ, তাদের মা- এই জন্য তাদের মানের লেখক।
তাইলে যদি না পাই, তার মানে কি আমাদের মেধা কমে যাচ্ছে?
মেধা কমে যাচ্ছে বলতে আমার কাছে মনে হয় ভবিষ্যতে তাদের মতো লেখাও বের হবে।
নতুন প্রজন্ম থেকে তাদের মতো লেখাও আসবে আগামীতে। তবে
আপনি কি বর্তমান যুগে একজন লেখকের নাম বলতে পারেন যে তারা ওই লেভেলে যাইতে পারে একটা সময়, কাজী নজরুল বা রবীন্দ্রনাথ বা জসীমউদ্দিন বা
আ সাদাত ভাইয়ের বই ভালো লাগে আমার কাছে। আমি পড়ি সাদাত হোসাইন যে বই লিখে, সাদাত ভাইয়ের বই।
উনি একটা সময় ওনাদের লেভেলে চলে যেতে পারে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এ এটা আমার কাছে মনে হয়, সবার কাছে তো একরকম মনে হয় না। তবে আমার কাছে এটা মনে হয়েছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, যেহেতু আপনি একজন লেখক, একটা বই লেখছেন, এই যে ডক্টর সাবরিনা, তারপরে যে আরেকজন কি ওই যে মোস্তাক, এদের মতো মানুষের যে যে তারা এক একটা কাজ কইরা নিজেরাই তাদের একটা বই বের করে ফেলে, সেই বইগুলো আবার একুশে বই মেলার মতো বই মেলায় সেল হয়, তা এইটা সমাজের উপরে এটা এটা একটা নেগেটিভ প্রভাব পড়ে কিনা, আপনার কি মত?
হুম, হুম। আমার কাছে মনে হয় নিঃসন্দেহে পড়ে।
সমাজ
কারণ মা এখানে তাদের তারা তো লেখকও না লেখিকাও না। তো একটা বই লিখছে তারা সেলিব্রিটি, অ্যাজ আ সেলিব্রিটি হিসেবে তাদের বইটা এত সেল হচ্ছে বা মানুষ এসে তাদের সাথে ছবি তুলতেছে। এটা তো শিক্ষামূলক কিছু নেই বলেই আমার মনে হয়। কারণ তাদের বই কিনতেছে মানুষ কেন? তারা সেলিব্রিটি এইজন্য। কিন্তু বই কেনার জন্য কয়জন আসছে? সে সেলিব্রিটি?
না, এই যে সে তাদের মতো মানুষ সেলিব্রিটি হইল, এইটা সমাজের জন্য ক্ষতিগ্রস্ত কিনা?
হুম, হুম।
যেমন বিয়ে করা খারাপ না, বিয়ে ইসলামেও নিষেধ করা হয় নাই বা আমাদের রাষ্ট্রীয় আইনেও নিষেধ না, কিন্তু সে যে তার এই ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত থাকবে, সে যে বই মেলায় বই আকারে ছাপাইয়া তার এই বই দিয়া কি বুঝাইলো, সে তার মতো বয়সের মানুষের আরো উদ্বুদ্ধ করলো না যে যাদের টাকা আছে তারাই এরকম ছোট ছোট মেয়েদের বিয়ে করবে, বা সাবরিনার মতো মানুষ যে যে সে যে অন্যায় করে আইসা সে তাই সেই কাহিনী নিয়ে বই লেখা বুঝাইলো যে সে অন্যায় করে নাই, এইটা বুঝাইতে চাইলো না,
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আসলে হ্যাঁ, দেশটা তো হয়ে গেছে যে ক্ষমতার উপরে ডিপেন্ড করে সবকিছু। তো ক্ষমতাবানরাই সবকিছু করছে। এখন অনেক লেখক আছে যারা নতুন প্রজন্মের হইলেও ভালো লেখে। কিন্তু এই ভালো মানের বই খুঁজে বের করে তো কেউ পড়ে না। এখন যেমন মনে করেন আমরা যে বই লিখছি আমরা তো সেলিব্রিটি না। আমরা পড়ে বুঝে তারপর বই লিখছি। তো এখন আমাদের বই তো কেউ কিনবে না, আসবে না। আমাদের বইয়ের মধ্যে কি আছে এটাও দেখবে না। কারণ আমরা তো সেলিব্রিটি না। সেলিব্রিটি হলে অবশ্যই আসতো, দেখতো, কিনতো। তো এখন মনে করেন ঐরকম বিষয়টা।
এটা একটা সমাজের অবক্ষয় না?
হ্যাঁ, অবশ্যই তো অবক্ষয়। আমার কাছে তো এটাই মনে হয়।
ওকে, thank you, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।